আসসালামু আলাইকুম, আমি Mansura Akter, owner of Autofy Solution. উদ্যোক্তাদের জন্য একসাথে সব ডিজিটাল সলিউশনস। আসছে ২১ এবং ২২শে ফেব্রুয়ারি নারী উদ্যোক্তা ফোরামের বার্ষিক পূর্তি উপলক্ষে আয়োজিত হচ্ছে ঐকতান মেলা ২০২৫। মেলাটি অনুষ্ঠিত হবে ক্রিস্টাল ক্যাসেল ট্রেড সেন্টার, মিরপুর ১০-এ। মেলা আয়োজন হিসেবে থাকছে stall booking, logo sponsor, golden sponsor, শিশুদের জন্য আর্ট কম্পিটিশন, রেফেল ড্র হিসেবে আরও অনেক কিছু। আমি Stall booking দিয়েছি, আমার স্টল নম্বর D14। বর্তমানে ব্যবসার গতি বাড়াতে প্রযুক্তির বিকল্প নেই। বর্তমানে ছোট উদ্যোক্তা প্রযুক্তির ব্যবহার করে কিভাবে তার আইটেম মেনেজ করবে, কাস্টমার ম্যানেজ করবে আর দিন শেষে লাভ ক্ষতির হিসাব করবে, এইসব নিয়ে মেলায় দেখাবো একটি ডেমোস্ট্রেশন। উদ্যোক্তাদের জন্য আমাদের আছে e-commerce সলিউশনস সহ ইনভেন্টরি, POS, কস্ট ম্যানেজমেন্ট সহ আরও অনেক digital solutions. Autofy solution, stop digital solutions. মেলায় আপনারা সকলেই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আমন্ত্রিত। সবশেষে ধন্যবাদ জানাই নারী উদ্যোক্তা ফোরামকে এই সুন্দর আয়োজন করার জন্য। ধন্যবাদ।